যেন কমের পক্ষে। তৌহিদের জায়গায় সবচেয়ে বড় নাশুকরি হচ্ছে শিরক কুফরিতে নাস্তিকতায় লিপ্ত হওয়া। হ্যাঁ, আল্লাহর ইবাদত বন্দেগী না করে মাজারে গিয়ে ধর্ণা দেওয়া, হ্যাঁ, পীর মুর্শিদের কাছে ধর্ণা দেওয়া, তাদের সম্পর্কে শিরকি বিদাতি আকীদা রাখা। একমাত্র নবীর তরিকে না চললে নবীর জায়গায় অন্য কাউকে দিয়ে দেওয়া, বুজুর্গকে দিয়ে দেওয়া, ইমামকে দিয়ে দেওয়া, তরিকতের হ্যাঁ হুজুর কিবলাকে দিয়ে দেওয়া, নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে নিয়ামতের কুফরি, আল্লাহ নাশুকরি। ফরজ ওয়াজিব না আদায় করা। আল্লাহ নিয়ামত দিয়েছেন আপনাকে যে বিছানায় গেলে ঘুম চলে আসছে, সেজন্য ফজরে ঘুমাইবেন আপনি, এটা আল্লাহর হক আদায় করলেন নিয়ামতের, যে আল্লাহ সুস্থ রেখেছেন। কারো ঘুম আসছে না ওষুধ খেয়েও, সপ্তাহ সপ্তাহ ঘুম আসছে না, সুবহানাল্লাহ। আর ঘুম আসছে না, ফজরে ঘুমাইবেন আপনি, সূর্য উঠিয়ে দেবেন, আপনি নামাজ রক্ত পার করে দিবেন। আপনাকে টাকা পয়সা দিয়েছে সেই জন্য সেই টাকা পয়সা দিয়ে হারাম কাজ করবেন, আপনি হারামে লিপ্ত থাকবেন, অপচয় অপব্যয় করবেন না, নষ্ট করবেন না, সামান্য এতটুকু লাগবে এতগুলো খরচ করবেন, এতগুলো নষ্ট করবেন, আর গরিব খেতে পায় না। আপনার পোশাকের শেষ নেই, কোথায় রাখবেন, জায়গা পাচ্ছেন আপনার ছেলে মেয়েদের পোশাকের। আর একজন গরিব মানুষ শীতের বস্ত্র পাচ্ছে না, পেটের ভাত পাচ্ছে না, খাওয়া দাওয়া পাচ্ছে না, তাদের খোঁজ খবর নিচ্ছেন না, কিসের শুকরিয়া আদায় করছেন আপনি? সুবহানাল্লাহ। নিয়ামতের কদর করলেন আপনি, আল্লাহর নিয়ামত দিয়ে আল্লাহ সন্তুষ্টি চাইলেন না। ইন্নাল ইনসান আল্লাহ জালুমুন কাফফার, আল্লাহ বলেছেন। আর কি বলেছেন? ইন্নাল্লাহ আলা গফুর রাহিম, শেষ করে বলেছেন। আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন, আমাদের উপরে দয়া করেন। মনে রাখতে হবে যে সমস্ত নিয়ামত কার পক্ষ থেকে? একটি নিয়ামত দুনিয়ায় দেখান যেই নিয়ামতটি আল্লাহ দেননি, কে দিয়েছে? কোনো দরগা থেকে পেয়েছে, প্রমাণ সহ দেখাইতে হবে। আমার ওই পীর দিয়েছে, আমার বাবার দান। তোমার বাবাকে কে দিয়েছিল? হ্যাঁ, বাবার জমি জায়গা সম্পত্তি পেয়েছে, ওটা কে দিয়েছিল? হ্যাঁ, তোমাকে মুসলিম ঘরে কে সৃষ্টি করেছিল? তুমি কোথা থেকে সৃষ্টি এসছো, কোথা থেকে এসছো, এগুলো কোনোদিন চিন্তা করে দেখেছো? সমস্ত নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, এটাও আল্লাহর ঘোষণা। আমা বিকুম মিন নি'মাতিন ফামিন আল্লাহ, তোমাদের কাছে যা কিছু নিয়ামত আছে কার? আল্লাহ। সুস্থতা, ঈমান আল্লাহর দান। না হলে আপনাকে হিন্দুর ঘরে পয়দা করে দিতেন আল্লাহ, ইহুদির ঘরে পয়দা করে দিতেন আল্লাহ, নাস্তিকের ঘরে আল্লাহ পয়দা করে দিতেন, মুশরিক মাজার দেওয়ানবাগির ঘরে আল্লাহ পয়দা করে দিতেন, আর হেদায়েতই নসিব হইতো না। বুঝতে পারছেন? তরিকত আল্লাহদের ঘরে পয়দা করেছেন, আর তুমি কোরআন সুন্নাহর সালাফি দাওয়াতের উপর শত্রুতাই করতে থাকলে এরকম বদনসিব বহু আছে, অসংখ্য আছে, তাদেরই সংখ্যা বেশি। আল্লাহ আপনাকে যদি গুমরাহ একসময় ছিলেন বা খারাপ ঘরে পয়দা হয়েছেন, ভালো হওয়ার তৌফিক দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ।
এক সময় অভাবী ছিলেন, আল্লাহ সচ্ছল করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। এক সময় অসুস্থ ছিলেন, আল্লাহ সুস্থ রেখেছেন, বলুন আলহামদুলিল্লাহ। এক সময় দেশে চিন্তা করছিলেন কি করে খাবো, সৌদি আরব নিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলেন। জি, এই জন্য কোরআন কারীম শুরু হয়েছে কি দিয়ে? কি দিয়ে শুরু হয়েছে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ, আল্লাহ শিখিয়েছেন যে আল্লাহর হক কেমন করে আদায় করতে হবে। জি, সমস্ত নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, কিন্তু আমরা চিন্তা করে দেখি না গভীরভাবে। আল্লাহ এই চিন্তার চেতনা আমাদের মধ্যে সৃষ্টি করার জন্য একই ভঙ্গিমায় দুটো জায়গায় দুটো কথা বলেছেন। সূরা আবাস আয়াত নম্বর চব্বিশে ফালিয়ানযুরিল ইনসানু ইলা তাআমে, আল্লাহ বলছেন মানুষ একটু প্রত্যেককে, আমিও আপনারাও চিন্তা করে দেখেন। আল্লাহ বলছেন এলা তাআমে, হ্যাঁ খাবারের দিকে মানুষ চিন্তা করে যে ওর খাবারটা কোত্থেকে আসছে। আপনার প্লেটে যে ভাতটা জুটেছে তার আগে কত হাত এখানে শেয়ার করে এখান পর্যন্ত পৌঁছেছে। শুধু আপনার বিবি পাকিয়ে দিয়েছে, হ্যাঁ ওই চাউলটা কোত্থেকে এসছে, কার পয়সা দিয়ে এসছে, হ্যাঁ আচ্ছা পয়সা আছে কিন্তু চাউলটা হ্যাঁ কোন কৃষকের মাধ্যমে, আর কৃষক সেখানে কতগুলি হাত কাজ করেছে আর কতগুলি স্তর পার করে। আচ্ছা আপনার প্লেটে যদি শুধু ধান রেখে দেওয়া হয়তো, সুবহানাল্লাহ, চলতো? হ্যাঁ, ফালিয়ানজুরিল ইনসান ইলা তাআম, পানির কথা চিন্তা করেন, একটা পানি কোথা থেকে আসছে? সৌদি আরব বুঝতে পারছেন, কয়েকদিনের জন্য যখন পানি লাইন বন্ধ, বিল্ডিং এ পানি নেই, এলাকায় গোটা আমাদের দম্মামে কয়েক সপ্তাহ আগে সুবহানাল্লাহ কয়েকটা মহল্লায় পর্যন্ত, চার পাঁচটা মহল্লাতে পানি নেই। কি যে বিপদ, উজুর পানি পর্যন্ত কেনে উজু করতে হয়েছে, গোসল তো দূরের কথা, আর খাওয়া দাওয়ার পানি তো কিনতেই হচ্ছে। তাহলে কোথা থেকে আসছে পানিটা? হ্যাঁ কোন জায়গা থেকে পানিগুলো আসছে চিন্তা করুন তো দেখি। যদি আল্লাহ এই পানিটাকে পাতালে নামিয়ে দেন কোথা থেকে? ফামাইয়াতি মাই মাইন, হ্যাঁ সুপেয় পানি, মিষ্টি পানি, কে কোন শক্তি এনে দিতে পারে? আল্লাহ বলছেন তোমার খাবার পানীয় নিয়ে একটু চিন্তা করে দেখো। সূরা তারিক আল্লাহ বলছেন ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষ একটু চিন্তা করে দেখো, নিয়ামত খুঁজে পাও না যে তুমি কোথা থেকে পয়দা হয়ে এসেছো। এই যে এত সুন্দর সুঠাম মানুষ সামনে বসে আছেন, একটু চিন্তা করে দেখেন যে আপনার বয়স এখন তিরিশ, ত্রিশ বছর আগে আপনি কোথায় ছিলেন, কিভাবে মাতৃগর্ভে আসলেন, আর সেখানে এতদিন ধরে কে যত্ন করলো আপনার, দুনিয়াতে যত্ন সহকারে আবার কে নিয়ে আসলো, তারপরে এটা কি বাবার ক্ষমতা ছিল না মায়ের ক্ষমতা ছিল, হ্যাঁ কোন রাষ্ট্রীয় শক্তির ক্ষমতা ছিল? সুবহানাল্লাহ। মিম্মা খোলে খোলে কামিম্মা ইন দাফিক, সবেগে যে স্খলন ঘটে থাকে যেই পানির, লাফ দিয়ে জাম্পিং করে যেই পানি, আর সে পানি মাই মাহিন, তুচ্ছ পানি, ঘৃণিত পানি, কাশফোঁটার চাইতে ঘৃণিত। কাশফোঁটা কাপড়ে লাগলে যেমন অরুচি নোংরা লাগে, তার চাইতে নোংরা লাগে, সেই পানি থেকে আল্লাহ পয়দা করেছে। কিন্তু একবার দেখেছো? আর সেই পানিতে শুক্রাণু আছে নেই, আবার এই শুক্রাণু বৃদ্ধি পাবে বা গর্ভধারণ করবে, তারপরে তুমি এত সুন্দর এখানে এসে হাজির হবে, আবার এতদিন বাঁচবে, এত ভোগ করবে, এত টাকা পয়সা ইনকাম করবে, আর এত আয়েশ আরাম করবে, আর এত হজমরা করবে, কোথা থেকে তুমি আসলে চিন্তা করে দেখো তো দেখি। ফালিয়ানজুর ইনসান মিম্মা খুলিক, কোথা থেকে পয়দা হয়েছে? সুবহানাল্লাহ। আল্লাহ স্মরণ করাচ্ছেন যে আল্লাহ নিয়ামতগুলো ভুলে যেও না। এই জন্য অসংখ্য নিয়ামত আপনার দেহে আছে, কিন্তু আপনার চোখ মোটা, নজর মোটা, সেই জন্য আপনি দেখতে পান না। কোনো একজন লোক বলছে আমার কাছে খাবার নাই, অসুস্থ, আর কিছুই নেই, চলতে পারছি না, একেবারে অচল অবস্থা, নিঃস্ব, সর্বহারা। তখন কোনো একজন হ্যাঁ আল্লাহর নেক বান্দা, আলেমে দিন, হ্যাঁ ওলিউল্লাহ বললেন, আচ্ছা তোমার যে এই একটা দুটা চোখ আছে, একটা চোখ আমি তোমার কিনে চাই, পয়সা দিয়ে কিনে নেব, তোমাকে এক হ্যাঁ কোটি দিরহাম দেব, এক রিয়াল বলি, রিয়ালের দেশে যেহেতু আছেন, হ্যাঁ বাংলাদেশি টাকা হলে তোমার অল্প, তাই না? তাহলে রিয়ালে, ডলারে এক কোটি তোমাকে রিয়াল দেবো, একটা চোখ দেবে? আপনাদেরকে যদি কেউ বলে ভাই কিছু নেই, কিছুই খুঁজে পান না, তো ঠিক আছে, টাকা পয়সা নেই সে তো ঠিক আছে, এক্ষুনি এক কোটি রিয়াল একবারে, হ্যাঁ কয়েক মিলিয়ন, হ্যাঁ শুধু একটা চোখ দেন, একটা চোখ দিয়ে আপনি দেখবেন, একটা চোখ বিক্রি করে দেবেন, একটা চোখ আপনার কানা করে দেবো, এক কোটি টাকা দিয়ে দেবো, দেবেন কেউ আছেন? হ্যাঁ যদি থাকেন তাহলে আল্লাহর কোনো পয়সা আল্লাহদের সাথে কথা বলা যাক, যারা একটা চোখ আপনার নিয়ে নেবে, দেবেন? দুইটা চোখ যদি চাওয়া হয়, একটা দিতে রাজি না, তাহলে এক কোটি এটা হয়ে গেল, এক কোটি দিয়েও দিলেন না, তো ধরলাম সর্বনিম্ন এক কোটি, এটা এক কোটির হলো। কানের দুটা শক্তি, কত টাকা একটা কানের এই শক্তি বিক্রি করবেন, শ্রবণ শক্তি, হ্যাঁ এই বাক শক্তি, জবানের শক্তি, যে কথা বলছেন, কথা বলছি, এটা কত কোটি টাকা বিক্রি করবেন, কত কোটি টাকা দাম তাহলে এটা দেন, এটার জন্য এক কোটি, যে আজকে থেকে আপনি বোবা। মস্তিষ্ক, বিবেক বুদ্ধি, এখন থেকে তুমি পাগল হয়ে যাবে, তোমার এই যে বিবেক বুদ্ধি আছে সেটা তোমার এক কোটি দিয়ে কিনে নেওয়া হবে। এই এতটুকুর ভিতরে যে কত নিয়ামত আছে, কত নিয়ামত আছে। জিভার স্বাদ শুধু খাওয়ার জন্য, পানির জন্য যে স্বাদটা গ্রহণ করছেন, এইটা ধরো এর জন্য এক মিলিয়ন লিয়ে নাও রিয়াল, তাহলে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন আপনার কাছে।